নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন হয়ে গেল আমি আপনাদের আপডেট দিতে পারিনি, কারণ আমার শরীর অসুস্থ ছিল। আপনারা আমাকে ক্ষমা করবেন। এখন থেকে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলুন চলে আসি মূল বিষয়ে। যদি আপনি বাংলার বাড়ি বা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন আর আপনি সেই টাকা দিয়ে আপনি আপনার বাড়ির কাজ প্রায় কিছুটা কমপ্লিটও করেছেন এবং সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য সরকারের তরফ থেকে আপনার বাড়িতে লোকও এসেছিল, ছবিও তুলে নিয়ে গিয়েছে, আবার পুনরায় সার্ভেও করে নিয়ে গেছে। আপনার এখন প্রশ্ন আসছে, আপনি আপনার যে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটি, সেই টাকাটি আপনি কবে পাবেন? তো সেটাই আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে জানাবো। ভিডিওটিকে একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল হয়ে থাকে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। তো সর্বপ্রথম আপনি এখানে স্ক্রিনের মধ্যে এখানে একটা রিপোর্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই রিপোর্টটির মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার নাম অনুযায়ী প্রত্যেকটি জেলার কতজন লোক এবারে আবাস যোজনা টাকা পেয়েছেন এবং তাদের মধ্যে থেকে কতজনের ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পাওয়ার পর দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য কতজনের বাড়িতে পুনরায় ছবি তোলা হয়েছে সেটাও এখানে দেখানো হচ্ছে। কতটা চেকিং কমপ্লিট হয়েছে সেটা আপনাকে এখানে পার্সেন্টেজে দেখানো হচ্ছে। এবং আপনি এখান থেকে লাস্ট থেকে আপনি যদি সেকেন্ড রুট আপনি দেখেন, এখানে আপনি দেখতে পাবেন যারা এখানে ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পেয়েছেন সেই ভিত্তিতে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য যে ছবি তোলা হচ্ছে বা যে সার্ভে পুনরায় করা হচ্ছে, এখানে কতজনের কমপ্লিট হওয়ার পর কতজন সেখানে যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল, মানে যে লিংটন লেভেল পর্যন্ত আপনাকে ঢালাই করার পর সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আপনার বাড়িতে দেওয়া হবে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে কতজন ফিল আপ করেছে তার পার্সেন্টেজ কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখানে এইবারে 12 লাখ লোক এখানে ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পেয়েছিলেন। এই ভিত্তিতে মাত্র 96% এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন যেটাকে কিন্তু এখানে ফুলফিল করেছে, যে কারণেই কিন্তু এখনও পর্যন্ত সেকেন্ড ইনস্টলমেন্টের যে টাকাটা সেটা কিন্তু এখনও পর্যন্ত রিলিজ করা হয়নি। তো এখানে কিন্তু বাংলার বাড়ির তরফ থেকে প্রথমে যে নোটিফিকেশন বার করা হয়েছিল সেখানে বলা হয়েছিল হয় ফার্স্ট ইনস্টলমেন্টের 3 মাস বা 6 মাস পর সেকেন্ড ইনস্টলমেন্টের টাকাটি দেওয়া হবে। তো প্রথম ইনস্টলমেন্টের টাকা মোটামুটি দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে। নোটিফিকেশন হিসাবে যদি 3 মাস পর, তার মানে এই মার্চ মাসে কিন্তু টাকা দেওয়ার কথা ছিল।
কিন্তু যেহেতু মার্চ মাসের মধ্যে কাউকে এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি, তো সেহেতু পরের 3 মাসের মধ্যে মানে জুন মাসের দিকে সেকেন্ড ইনস্টলমেন্টের যে টাকাটি সেটি কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর ততদিনে আমি আপনাকে এখন যে রিপোর্টটি দেখালাম, যেখানে 12 লাখের মধ্যে মাত্র 96% লোকের দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকাটি পাওয়ার যোগ্য বলে আপাতত গণ্য হয়েছে। এখন পার্সেন্টেজটাও অনেকটাই বেড়ে যাবে, ততদিনে অনেক সার্ভে পুনরায় কমপ্লিট হয়ে যাবে, আর তখন কিন্তু প্রায় সবাই এই যে দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকাটি সেটা কিন্তু পাওয়ার যোগ্য হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। এছাড়াও যদি আপনার মনের মধ্যে কোনো রকম ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব তার উপর ডেডিকেটেড ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশেপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।